প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি রাফি এন্টারপ্রাইজ। এটা হচ্ছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার জিরো পয়েন্ট সংলগ্ন।
জুতো ভালো মানের জুতা মাত্র আটশো টাকা বলে আছে।
হাতের বাম পাশে আমি ভিতরে এখন প্রবেশ করছি। প্রচণ্ড কাস্টমারের এই ভিড়ও দেখা যাচ্ছে যে রাফি এন্টারপ্রাইজ যেটা রয়েছে সেখানে যে রাফি কিন্তু একেবারে ক্যাশেই বসে আছে।
সাড়ে চারশো টাকা তো আমরাও খাই না, কথা বলছেন
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বলো
ভালো আছেন? দর্শক, আসলে এখানে যদি জানিয়ে রাখি যে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঈদের নতুন কিন্তু কালেকশন কিন্তু এই প্রতিষ্ঠানে কিন্তু তারা এনেছেন পবিত্র রমজান উপলক্ষে।
যদি এক বছর না, যদি মানে যেদিন হালা দিবে সেদিনও খুলে যায়, আমরা আইন আইন লগত আমরা লগে এই সম্পর্ক। এটা এটা চারশো টাকা, চারশো আশি টাকা।
আমরা এখন কথা বলবো এই রাফি এন্টারপ্রাইজ যিনি দায়িত্বে আছেন, আমরা তার সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম সুপল।
সুফল ভাই। সুফল ভাই, ঈদের কি কালেকশন আনছেন যে কাস্টমারের জন্য নতুন কি কালেকশন এসেছে আপনাদের দোকানে?
জি। আমরা তো অনেকগুলো কালেকশন আনছি, আর এর ভিতরে অনেকগুলো ডিসপ্লে রাখছি
ঠিক আছে, চারশো আশি ধরলো
হ্যাঁ,
এবং সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব হয় না।
আটশো চল্লিশ, আটশো টাকা।
না,
কাস্টমার আসলে হয়তো আমরা অনেকগুলো দেখাতে একটু ইয়ে হয় আর কি।
এই ধরেন ঠিক আছে দশ টাকা কম, ঠিক আছে দশ টাকা কম, এটা দশ টাকা কম, মানে
এই যে মনে করেন এটা, এটাও আপডেট, এটা কিন্তু ডিসপ্লেতে একটা আছে।
এটাও আপডেট না?
হ্যাঁ, এটাও আপডেট এবার ঈদের।
আচ্ছা আচ্ছা। ডিসপ্লেতে দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যদি জানিয়ে রাখি যে ডিসপ্লেতে প্রচণ্ড আপডেট চামড়ার জুতা লেডিস আইটেমটি রয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আমার সঙ্গেই থাকুন।
এটা আমরা এটা কম দিতে পারতাম, ধরেন এটা এটা পঁচিশ টাকা করে বেচে
আর এই সেটটা যদি একটু দেখিয়ে রাখি, এটা হচ্ছে কসমেটিক আইটেম। দর্শক, এখানে এটা হচ্ছে কসমেটিক আইটেম রয়েছেন। আর এই সেটটা যদি একটু দেখিয়ে রাখি যে জেন্টসের কিছু আইটেম দেখা যাচ্ছে, শার্ট এবং গেঞ্জিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই সেটটা পুরাই একেবারে জেন্টস আইটেম কিন্তু অরিজিনাল চামড়ার যে জুতোগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গে থাকুন। এবং তার পাশাপাশি কিন্তু ওখানে কিন্তু কাস্টমারও, আমরা কাস্টমারের উপস্থিতিও কিন্তু প্রিয় দর্শক দেখতে পাচ্ছি।
লাইট আছে, দেখো তুমি এখানে উঠে বসে, এখানে উঠে বসে দেড়শো নিয়ে। আসসালামু আলাইকুম। রাফি এন্টারপ্রাইজ মান্নাননগর এর পক্ষ থেকে সবুজ টিভির মাধ্যমে দর্শক শ্রোতাকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। পবিত্র মাহে রমজান উপলক্ষে ঈদকে সামনে রেখে রাফি এন্টারপ্রাইজে আপনারা দেখছেন যে আমি একবারে আপডেট যে কালেকশনগুলো চামড়া এবং বিভিন্ন উন্নত মানের উডল্যান্ড ব্র্যান্ড, রেডম্যাক্স ব্র্যান্ড এবং নোয়াখালী বৃহত্তর নোয়াখালীর মধ্যে সর্বোচ্চ ভালো যে সকল ব্র্যান্ডের যে সকল জুতাগুলা, এগুলো আমি কালেকশন নিয়ে এসেছি। আপনারা আমার এখানে আসবেন, একবারে উন্নত মানের যে সকল জুতাগুলা, আমি আশাবাদী নোয়াখালী সদরের যে পশ্চিমাঞ্চলের মধ্যে আমি খুব ভালো মানের জুতাগুলো আমি কালেকশন নিয়ে এসেছি। আপনারা আসবেন, আপনাদের সবার এই ঈদের যে জুতাগুলো এখান থেকে কালেকশন করার চেষ্টা করবেন। সবাইকে আবারও সবুজ টিভির মাধ্যমে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি এবং সবুজ টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় দর্শক। এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে থেকে সর্বশেষ আপডেট নিউজ।